Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ মঙ্গলবার, আজকে ভাবছি একবার চোখের ডাক্তারের কাছে যাব। কদিন ধরে না পাওয়ারটা এত বেড়েছে, মাথা যন্ত্রণা করছে। বুঝতে পারছি না পাওয়ার বেড়েছে না ঠান্ডা লাগার জন্য মাথা যন্ত্রণা করছে। যাই হোক, একবার ডাক্তারটা দেখিয়ে নেব, কারণ আজকে উত্তম একটু তাড়াতাড়ি অফিস থেকে ফিরবে। প্রত্যেক দিন তো 8:30 9টা, কোনো কোনো দিন 10:30 বেজে যায়। সেদিন তো 11:30টার সময় এসেছিল, ও ট্রেনের তার ছিঁড়ে গিয়েছিল কালীনারায়ণপুরের ওখানে। যাই হোক, সকালের শুরুতেই এই বিটরুটের জুসটা খেয়ে নিলাম। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমলা দিয়ে, মানে আমলকি একটা আর একটা বড় বিট দিয়ে একসাথে পেস্ট করে জুস বার করে নিলেই হয়ে যায়। আপনারা খেয়ে দেখবেন, খাওয়াও কিন্তু শরীরের জন্য খুব ভালো। আজকে বানাবো আলু, পটল আর পনির দিয়ে তরকারি। আর শ্রীচন্দন বলে বা অনেকে ওটাকে বলে চিচিঙ্গা বা চিচিঙ্গে, সেটার একটা চচ্চড়ি মতন বানাবো মুগ ডাল দিয়ে, আর ভাত তাহলেই হয়ে যাবে। ভেবেছিলাম একটু উচ্ছে দিয়ে মটর ডাল বানাবো, কিন্তু শ্বশুরমশাই না ডাল একেবারেই খেতে চান না। ওনার একটু গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, সেই জন্য উনি ডালটাকে অ্যাভয়েড করেন। আর মা বাড়িতে পুরো পিওর ক্রিম জ্বালিয়ে ঘি বানিয়েছে, তো আমাকে দিয়েছে অনেকটা। তো সেই ঘি বললো গরম ভাতে ওরা প্রথম পাতে খাবে, তো আমার অসুবিধে হবে না। আর শ্বশুরমশাই আজকে যাবেন আমার পিসি শাশুড়ির বাড়ি, মানে তার বোনের বাড়ি, এখানেই আছে, বেশি দূরে নয়। তো সেই জন্য আর বেশি রান্না করব না, এতেই হয়ে যাবে। আর উত্তম তো সাত সকালে বেরিয়ে যাবে। ও আপনাদেরকে তো বলাই হয়নি এখন ঘড়িতে কটা বাজে। উঠেছি কিন্তু 5টার সময়, আর এখন বাজে 6:30। তার মধ্যে আমার রান্না প্রায় গুটিয়ে এসেছে। 7টার মধ্যে আমাকে সব কমপ্লিট করতে হবে। উত্তমে 7:30টায় ট্রেন, আর খুব বেশি সময় লাগবে না, সব হয়েই এসেছে। আর ভাতটা আমি আগেই চাপিয়ে দিয়েছিলাম, ওটাও হয়ে গেছে। দুধ গরম বসিয়ে দিয়েছি, কারণ আমি খাবো ওটস স্মুদি। আমার এই সাত সকালে না ভাত খেতে একদম ভালো লাগে না। যাই হোক, আজকের ভিডিওতে আমার ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনা বিষয়ক কয়েকটা টিপস কিন্তু শেয়ার করব। তার আগে বলি, এই যে মশলাটা বানিয়েছি, মানে পনিরের গ্রেভির জন্য আমি বলবো, পনির কাটার সময় আমাদের তো কিছু পনির ভেঙে যায় বা ছাট যেটাকে বলি বেরোয়। তো যখন আমরা মশলা করি না, আদা, তারপরে হচ্ছে গোটা জিরে, টমেটো দিয়ে যখন আমরা পেস্ট বানাই, তার মধ্যে ওই গুঁড়ো পনিরগুলো বা ভাঙা দু এক টুকরো পনির দিয়ে দিলে না খুব সুন্দর একটা মশলা তৈরি হয়, গ্রেভিটাও খুব ভালো হয়। তো আমি বলবো ওরকম করে একটা মশলা বানাতে পনিরের গ্রেভির জন্য। আর তার মধ্যে আপনারা যা শুকনো মশলা দেন আর কি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, এই সমস্ত দিয়ে, বা অনেকে একটু তেজপাতা ভেজেও দিয়ে দেয়, এই সমস্ত দিয়ে যদি মশলা বানিয়ে নেওয়া যায় দুর্দান্ত হয় কিন্তু খেতে। যাই হোক, আমার রান্না প্রায় হয়ে এসেছে, এবার উত্তমকে খেতে দিয়ে দেবো। আর ওকে খেতে দিতে দিতে আপনাদের সাথে আমি ওই টিপসগুলো শেয়ার করি।
প্রথমেই বলবো, নেট সেট নিয়ে যেহেতু কয়েকটি ভিডিও আমি বানিয়েছি, সেই বিষয়ে আজকে কয়েকটি টিপস দেবো। একজন জিজ্ঞাসা করেছিলেন যে পড়তে পড়তে ভীষণ টেনশন হচ্ছে, স্ট্রেস লেভেল বেড়ে যাচ্ছে, তো সেইগুলোকে কি করে কম করব। আর একজন জিজ্ঞাসা করেছিলেন যে দিদি রিভাইজের সময় পাচ্ছি না, এর আগেও আমার সাথে এটা হয়েছে, এখনও সেম, তো এইগুলো কি করে ম্যানেজ করব। এ বিষয়ে আমি বলবো, যখন স্ট্রেস লেভেল বেড়ে যাবে, হ্যাঁ টেনশান সবার হয়, আমার যে হয়নি তা নয়, আমারও ভীষণ টেনশান হতো। আর টেনশানের জন্য আমার সবথেকে বড় কথা ঘুম আসতো না, আমি কখনোই ঘুমোতাম না, মানে হয়তো সারা দিন রাত মিলিয়ে 2 থেকে 3 ঘন্টা ঘুমিয়েছি, পড়েছি হয়তো 16 ঘন্টা 17 ঘন্টা, তার মাঝখানে নিজের সারাদিনের প্রাত্যহিক কাজকর্ম যেগুলো থাকে, এছাড়া একটু রেস্ট নেওয়া, এই সমস্ত কিছু করে হয়তো আর 2-3 ঘন্টা গেছে, আর ঘুমিয়েছি 2-3 ঘন্টা, আর বাকি সময়গুলো হয়তো ভীষণ টেনশানেই কেটে গেছে, মানে 1 ঘন্টা হয়তো টেনশানের জন্য পড়তেই পারিনি, হয়তো শুধু পাইচারি করেছি। তো আমি এই ক্ষেত্রে যেভাবে নিজে উপকার পেয়েছি সেটা হলো, যখন আমার ভীষণ টেনশান হতো তখন আমি চোখ বন্ধ করে কিছুক্ষণ চুপ করে বসে থাকতাম, আর নিজেকে এটাই বোঝাতাম যে আমি আমার 100% দিচ্ছি, বাকিটা আমার হাতে নেই, এরপরে যেটা হবে দেখা যাবে। আর যখন ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়তাম, ডিপ্রেশন চলে আসতো, তখন না কখনো কখনো আমি কেঁদেও ফেলেছি, মানে এটা আমি মিথ্যে বলবো না, চোখ দিয়ে হড়হড় করে জল বেরিয়ে গেছে। হ্যাঁ কেঁদেছি, সেই মুহূর্তে 2 মিনিট কেঁদে নিয়েছি, বাথরুমে গেছি, চোখ মুখ ধুয়ে এসে আবার পড়তে বসেছি। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করেছি যে আমাকে শক্তি দাও, আমার পেশেন্স লেভেল যেন আরও বাড়ে, আমি যেন অনেক পড়তে পারি, আমাকে এই শক্তিটা তুমি দাও। আমি ভগবানের কাছে পার্টিকুলার সেভাবে খুব কিছু যে আমি চাই সেরকম নয়, ওনার কাছে সবসময় আমি এই প্রার্থনাই করি যে আমাকে ভগবান তুমি শক্তি দাও, অনেক শক্তি দাও, আমি যেন সব সহ্য করতে পারি। যাই হোক, এই প্রসঙ্গে আবার বলছি, আর দেখুন কে এসেছে, একটা ছোট্ট টুনটুনি, হলুদ টুনটুনি, কমন আয়োরা যেটাকে বলে, সেই পাখিও কিন্তু আসে আমার বাড়িতে। প্রায় 25 থেকে 30 রকমের পাখি কিন্তু আমি দেখতে পাই এই ঘরে বসেই, আমার বেডরুমে বসেই। তো নিজেকে ভীষণ লাকিও মনে হয়। যাই হোক, এখন দুপুরবেলা, বাবু একটু দেরি করেই ফিরেছেন, তা আমি বললাম খেতে দেবো কি না, তো উনি বললেন হ্যাঁ দিতে। বোনের বাড়ি থেকে খেয়ে এসেছেন, কিন্তু শরীর যেহেতু ভালো নয় তাই খুব বেশি ওখানে খাওয়া দাওয়া করেননি, তাই চলে এসেছেন। আর দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে এলো, এখন বাজে ৫:৪৫, উত্তম চলে এসেছে বাড়ি। আজ তো খুব বৃষ্টি হয়েছে, দেখুন কি অবস্থা।
আরে বাপরে, এসে এসে ব্যাগটা দাও আমার।
যাই ওপরে যাই, জিনিসগুলো রাখি, আর একটু গরম গরম চা বসাই, ও স্নান করে চা খেয়ে নেবে। আর একটা জিনিস এসেছে অ্যামাজন থেকে, একটা পার্সেল, ওটা আপনাদের সাথে আজকে শেয়ার করে দেবো। চলুন আগে ওপরে যাই। উত্তম বলল এক্ষুনি স্নান করবে না, একটু পরে স্নান করবে, তো জিনিস কটা আপনাদের দেখিয়ে নিই। অর্ডার করেছিলাম একটা ওই কাপ রাখার হুক, তো ওটাই মনে হচ্ছে এসেছে। আর কেনুয়া অর্ডার করেছিলাম, তো এই প্রথমবার আমি অনলাইনে কেনুয়া অর্ডার করলাম, আমি জানি না কেমন হবে।
বাবা,
400 টাকা লেখা আছে, এটার দাম কত নিয়েছে কুমার?
180 টাকা না কত নিল না?
ও, ওজন 1 কেজি। দেখতে হবে খেয়ে কোয়ালিটিটা কেমন। চলুন এবার এই বক্সটা ওপেন করি, এর মধ্যেই হুকটা রয়েছে, দেখি কেমন এসেছে আর কতটা শক্তপোক্ত এসেছে। বাহ, দারুণ এসেছে কিন্তু জিনিসটা, আর যথেষ্ট মানে শক্তপোক্ত একদম। খুব সুন্দর হয়েছে জিনিসটা, তবে আমার রান্নাঘরে ফিট হয়নি, একটু বড়, তো সেই জন্য ভাবছি এটাকে ফেরত করে দেব। আর এখন বসিয়ে দিলাম চা, আর উত্তম গেছে স্নানে, ওকে বললাম সন্ধ্যাটা দিয়ে দিতে, ও সন্ধ্যা দিয়ে দেবে। আমি ঠাকুর ঘরের আলোটা জ্বেলে দিই, দাঁড়ান। গরম জলটা এদিকে হয়ে গেছে, আর ইলেকট্রিক কেটিলে না এটা অটো, এটা বেশ ভালো কিন্তু। দাঁড়ান বাবুকে একবার জিজ্ঞাসা করি খাবে কিনা চা। চা খাবে বাবু?
না, রাত্রে রান্না করলে অল্প করে রান্না করেও আমি বেশি খাবো না কিন্তু।
তাহলে বানাবো না, থাক, কালকে সকালে বানাবো।
দুপুরে দিয়ে খাওয়া হয়েছে, অত খাওয়া
কষ্ট হচ্ছে তোমার? একটু জোয়ান খাবে?
বেশি খাওয়া হয়ে গেছে দুপুর।
একটু জোয়ান খাবে? দেবো জোয়ান? দাঁড়াও,
খুব অল্প খাইতে হবে, অত বেশি খাওয়া যায় না।
আমাকে
তারপরে আবার নিচে আম তিনটে খাইছি, তারপর
রাতে খেতে পারতে আম।
দিল তিনটে আম দিল, খাইয়ে আবার মিশিয়ে দিল।
একটু মৌরি দেবো, সাথে মিশিয়ে দেবো,
না না,
ঝাল লাগবে কিন্তু।
আসলে বয়সটা তো অনেক হয়েছে, দুবার ভাত খেয়েছেন, বোনের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করেছেন, সব মিলেমিশে ওনার শরীরটা এখন আর ভালো লাগছে না। তো রাতে ভেবেছিলাম যেহেতু বৃষ্টি ওয়েদার খিচুড়ি বানাবো, তাই উনি বারণ করলেন যে উনি খিচুড়ি খুব একটা খাবেন না, সেই জন্য ভাবছি আর বানাবো না, অন্য একটা জিনিস বানাবো। এর আগের দিন একটা শর্টস ভিডিও আমি আপলোড করেছিলাম যে রাওয়া ইডলি, ওটাই আজকে বানাবো। তো সেই রেসিপিটাও আপনাদের সাথে একবার শেয়ার করে দেবো, তো ভালোই লাগবে। আর এদিকে চা হয়ে গেছে, চলুন চাটা নিয়ে উত্তমের সাথে একটু গল্প করি, সারাদিন ওর কেমন কাটলো, আর আপনাদেরকে যে বিষয়ে কথা বলছিলাম সেই বিষয়ে আপনাদেরকে আরও কয়েকটা কথা বলি। পড়তে পড়তে টেনশান বা ডিপ্রেশন বা স্ট্রেস লেভেল বেড়ে গেলে আমি যা করতাম তা তো শেয়ার করলাম। আর একজন কোশ্চেন করেছিলেন, দিদি রিভাইজের সময় পাচ্ছি না, রিভাইজ কী করে করব। রিভাইজ তো করতেই হবে, তাছাড়া তো কোনো উপায় নেই। কারণ সত্যি কথা বলতে আমাদের বেশিরভাগ জিনিসপত্রই কিন্তু মুখস্থ করি আমরা, মানে শর্ট টার্ম মেমোরিতে থাকে। এবার সেটা যদি আমরা চর্চা না করি তাহলে কিন্তু খুব মুশকিল। তো সেই জন্য রিভাইজের জন্য আপনাকে 2 ঘন্টা সময় রাখতেই হবে। দাঁড়ান চাটা উত্তমকে দিয়ে দিই, তারপরে বলছি।
চা খাওয়ার জন্য?
হ্যাঁ, ওই দেখো চা দিয়েছি টেবিলে। হ্যাঁ, তোমার ওই কমটা নাও।
হ্যাঁ, যে কথা বলছিলাম, 2 ঘন্টা সময়। আপনি যদি 16 ঘন্টা বা 15 ঘন্টা পড়েন, তার মধ্যে 2 ঘন্টা রাখতে হবে রিভাইজের জন্য। সেই রিভাইজের সময়টা হয়তো ফার্স্ট মর্নিং হতে পারে বা মিড ডে হতে পারে বা রাতে শুতে যাবার আগে হতে পারে। সারাদিন যেটা পড়লাম, রাতে শুতে যাবার আগে একবার রিভাইজ করে দেখে চলে গেলাম। রিভাইজ বলতে হুবহু সবগুলো আবার মুখস্থ করা নয়, জাস্ট চোখ বোলানো। ওই যে আপনি প্রত্যেক দিন যে আপনার ছকগুলো বা যা আপনি নোটস বানিয়েছেন সেগুলো যে চোখ বোলাচ্ছেন, তাতেই কিন্তু একটা ইমেজ আপনার ব্রেনের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। তো সেটা কিন্তু আপনার উপকারেই দেবে। আর আমি সবসময় বলি যে চার্ট বানিয়ে পড়ার জন্য, কারণ চার্ট বানিয়ে পড়লে যেটা হবে যে আমাদের বুঝতে সুবিধা হবে যে কোথায় আছে, মানে মস্তিষ্কে নিতে সুবিধা হয়, মস্তিষ্কের মধ্যে একটা ফটোকপির মতন ছেপে যায় ওই চার্টগুলো, তাতে করে খুব সুবিধা হয়। আর লাইন বাই লাইন খাতায় নোট বানালে যেটা হয়, তো ব্রেন ওটা বুঝতে পারে না, ও তো শুধুমাত্র সংখ্যা আর ছবি বোঝে। তো সেই জন্যই আমি বারবার বলি যে চার্ট করে বা ছবি করে পড়া, মানে ছবির মতন ফটোকপির মতন পড়া। যাই হোক, আমি জীবনে যে কাজগুলো করে উপকার পেয়েছি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এখন এসেছি চোখের পাওয়ার চেক করানোর জন্যে, আমাদের কাছেই একটি দোকান রয়েছে। তো চেক করে দেখলাম আমার ডান চোখ পুরো ঠিক আছে, কোনো পাওয়ার নেই। বাম চোখে হালকা পাওয়ার আছে, সেটা আমার আগে থেকেই ছিল। আর চশমার ফ্রেমটা চেঞ্জ করতে দিলাম, একটা নতুন ফ্রেম বললাম, পছন্দ করে নিলাম, আপনারা পরে দেখতে পাবেন। উনি বললেন 2-3 দিনের মধ্যে দিয়ে দেবেন পাওয়ার চেঞ্জ করে। আর পুরনো ফ্রেমের গ্লাসটা যেহেতু ঘষে গেছে, তো সেটাও আমি পাল্টাতে দিলাম। আর এখন রাতের রান্না করছি, ওই যে বললাম রাওয়া ইডলি বানাবো। 1 কাপ সুজির জন্য 2 কাপ দই আর সামান্য একটু জল দিয়ে আর একটু লবণ, একটু ধনেপাতা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি আর 1 চামচ জ্যাগারি পাউডার, মানে ওই শুকনো আখের গুড় দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে 10-15 মিনিট, যাতে সুজিটা ফুলে যায়। তারপরে তার মধ্যে 1 প্যাকেট ইনো দিয়ে ভালো করে মিশিয়ে সাথে সাথে স্টিমে দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে আপনার রাওয়া ইডলি। বাবু মানে আমার শ্বশুরমশাই রাতে শুধু দুধ খেয়েছেন, আর কিছু খাননি। আর আমাদের জন্য এটা বানিয়ে নিচ্ছি। এখন বেজে গেছে 8:30, 9টার মধ্যে হয়ে যাবে সবটা। যাই হোক, নেট সেট সংক্রান্ত আরও একটি কোশ্চেন এসেছিলো, আমার হঠাৎ মনে পড়লো, সে সম্পর্কে দু চার কথা বলে দিই আজকের ভিডিওতেই। সেটি হলো, যখন উপন্যাসগুলো আমি পড়ছি দিদি, তখন সেই উপন্যাসের নোটস আমি কি করে বানাবো? আমি কি প্রত্যেকটা নোটস ধরে ধরে খাতায় বানাবো নাকি বইয়ের মধ্যে? আমি যেটা করেছি দেখো, খাতাতে অবশ্যই করেছি, কিন্তু খাতাতে খুব কমই করেছি, বইয়ের মধ্যেই আমি ফুটনোট বানাতে থেকেছি। অ্যান্ড কটা অধ্যায় আছে, কটা চ্যাপ্টার আছে বা কটা পরিচ্ছেদ আছে, সেগুলো একদম উপন্যাসের প্রথম পাতাতে একটা ছোট্ট একটা চার্ট বানিয়ে ওখানে রেখে দিয়েছি। মানে বইটা খুললে যেত প্রথম পাতাতেই আমি ওর একটা অ্যাট এ গ্লান্স বলে না, একটা চিত্র আমার সামনে ভেসে ওঠে যে এর মধ্যে কী কী চরিত্র আছে।
কোন মাসে কি হয়েছিল, কোন তারিখে কি হয়েছিল, কটা চিঠির গল্প আছে, কার সাথে কার কী সম্পর্ক, কোন বারে কোন বিশেষ ঘটনা ঘটেছিল, কটা পরিচ্ছদ আছে, এই সমস্ত কিছু ওই এক ঝলকে আর কি উপন্যাসটা নিজের সামনে ভেসে উঠবে। সেই রকম একটা চিত্র কিন্তু প্রথম পাতাতে, যেটাকে আমরা কভার পেজের পরে যেটাকে বলি, প্রোটেক্ট করে যে পেজটা, একটা সাদা পেজ দেবে প্রত্যেকটা বইয়েই থাকে, সেই পেজটাতে কিন্তু আমি করে রাখতাম। তো তোমরা চাইলে সেখানে করে রাখতেই পারো। আর উপন্যাসের ভেতরে ভেতরে তো পেন্সিল দিয়ে প্রচুর কাজ করেছি, বলতে গেলে প্রত্যেকটা পাতায় পাতায় প্রচুর লেখা। এইভাবে করলেই আশা করি হয়ে যাবে। যাই হোক, আজকে তাহলে আসি।